Chanditala থানার IC-কে গ্রেফতারের দাবিতে থানা ঘেরাও বিজেপির। আজকে আমরা দেখতে পাচ্ছি যে চণ্ডীতলা থানার সামনে সেখানে বিজেপির সভাপতি মোহন আদক সহ বিভিন্ন মণ্ডল সভাপতি এবং যারা বিজেপি কর্মী সমর্থক তারা থানার সামনে এসে বিক্ষোভ দেখাচ্ছে এবং তারা স্লোগান তুলছে। কারণ আপনারা জানেন যে সম্প্রতি যে ঘটনা ঘটেছে হাওড়ায়, এই যে চণ্ডীতলা থানার আইসি তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন এবং তারপর একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসছে, কখনো সম্পত্তির হদিশ মিলেছে, কখনো নানান বিষয় সামনে এসছে এবং সেটাকেই হাতিয়ার করে বিজেপি কিন্তু রাজনীতি করতে নেমে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন তারা থানার সামনে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের যেটা দাবি যে এর আগে আমরা দেখেছিলাম যে তাকে অপসারণ করা হয়েছে, তার জায়গায় বদলি করে সেখানে সিআইকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারপরও যেটা বিজেপির অভিযোগ যে তাকে শুধুমাত্র অপসারণ করলে হবে না, তাকে গ্রেফতার করতে হবে। কারণ বিজেপি যেমনটা অভিযোগ করছে যে তার কাছ থেকে তারা জানতে পেরেছে যে একটা বেআইনি অস্ত্র পাওয়া গিয়েছে, বা ঘটনাস্থল থেকেও আমরা দেখেছিলাম যে একটা বেআইনি অস্ত্র পাওয়া গিয়েছে। তো সেই অস্ত্র কার সেটা এখনো স্পষ্ট নয়, কিন্তু বিজেপি যেমনটা অভিযোগ যে তারপরও কেন তাকে গ্রেপ্তার করা হয়নি, সেই গ্রেপ্তারের দাবিতেই তারা আজকে বিক্ষোভ দেখালো চণ্ডীতলা থানার সামনে।
তাই তো বলি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, Police মন্ত্রী, তোমায় জানাই ধিক ধিক ধিক। অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিজেপি। চরিত্রহীন কর্তা, দুর্নীতিগ্রস্ত চরিত্রহীন জয়ন্ত পালকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। দুর্নীতিগ্রস্ত চরিত্রহীন জয়ন্ত পালের বিরুদ্ধে ইডি তদন্ত করতে হবে। চণ্ডীতলা থানাকে তৃণমূলের পার্টি অফিস বানানো হয়েছিল কেন? Police মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব দাও। চণ্ডীতলা থানায় জয়ন্ত পালকে পোস্টিং করা হতো, মুখ্যমন্ত্রী, Police মন্ত্রী জবাব দাও। অবিলম্বে দুর্নীতিগ্রস্ত চরিত্রহীন জয়ন্ত পালকে গ্রেফতার করতে।
বলছি, আজকে আপনাদের ডেপুটেশন কেন?
না, ডেপুটেশন না, আমরা আজকে শান্তি ইউনিভার্সিটি একটা বিক্ষোভ দেখালাম। বর্তমান যিনি কয়েকদিন আগেও কাজে বহাল ছিলেন আইসি জয়ন্ত পাল, আমরা সাসপেন্ড দেখেছি তার, কিন্তু এখনও তাকে গ্রেপ্তার করা হয়নি। শোনা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে তার কাছে বেআইনি অস্ত্র পাওয়া গেছে, 7 mm পিস্তল পাওয়া গেছে, যেটা পুলিশের আধিকারিকদের কাছে থাকার কথা নয়। তো এবং তার সঙ্গে সঙ্গে বারের মহিলা তার বান্ধবী, এটা অত্যন্ত লজ্জাজনক আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে এবং চণ্ডীতলাবাসী হিসাবে। তাই এই রকম দুর্নীতিপরায়ণ আইসির বিরুদ্ধে সোচ্চার না হয়ে আমরা থাকতে পারলাম না। আমরা রাজনৈতিক কর্মসূচি নিয়েছি, কেননা ভারতবর্ষের একমাত্র বিরোধী দল, পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টি। তাই আমাদেরও মানুষের কাছে নৈতিক দায়িত্ব আছে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া, তাই আমরা এখানে সোচ্চার হয়েছি।
ঘটনা এতদিন পর কেন?
না, এতদিন পর না, আমরা দেখছিলাম যে তাকে প্রকৃত সাসপেন্ড করে, আমরা যখনই জানতে পারি সাসপেন্ড করা হয়েছে কিন্তু পুনর্বহাল করার একটা প্রক্রিয়া চলছে, তাই আমাদের মনে হয়েছে এরপরে আর বসে থাকা উচিত নয়। তাই আমরা প্রশাসনের ওপর ভরসা রেখেও আর রাখতে পারলাম না, যেহেতু তার এখনও কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি। তাই আমাদের এই আন্দোলন আগামী দিনেও যতক্ষণ না তার এই পুলিশের চাকরি থেকে বরখাস্ত হচ্ছে এবং অন্য চাকরি তিনি করতেই পারেন, কিন্তু পুলিশের চাকরি মানুষের রক্ষাকর্তা হিসাবে তার থাকার ন্যূনতম যোগ্যতা নেই।
প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে ফ্যাক্ট ফাইন্ডিং গঠন করে তদন্ত শুরু হয়েছে।
দেখুন, ফ্যাক্ট ফাইন্ডিং হয়েছে, তার রিপোর্ট আমরা পাইনি, তাকে এখনও গ্রেপ্তার করা হয়নি। ফ্যাক্ট ফাইন্ডিং এটা লোক দেখানো ফ্যাক্ট ফাইন্ডিং হয়েছে বলে আমরা মনে করি। তাই আমাদের এই আন্দোলন থাকবে যতক্ষণ না তিনি দৃষ্টান্তমূলক শাস্তি হবে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনারা কি আইনের পথে হাঁটবেন?
অবশ্যই আমরা দেখব ফ্যাক্ট ফাইন্ডিং, তাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে, 7 দিন তারা সময় নিয়েছেন। সেই 7 দিন অতিবাহিত হলে আমরা নিশ্চয়ই আইনের দ্বারস্থ হব, কোর্টের দ্বারস্থ হব যে এইরকম আইসি কী করে থাকে মানুষের নিরাপত্তার দায়িত্ব।
বলছেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এই যে ঘটনা বা হাওড়ার যে ঘোষপুর এলাকা, সেখানে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলেন Chanditala থানার আইসি জয়ন্ত পাল এবং তারপর তিনি সুস্থ হয়েছেন, সুস্থ হয়ে ফিরেছেন। কিন্তু তারপর দেখা যাচ্ছে রাজনীতি শুরু হয়ে গিয়েছে। বিজেপি আজকে তারা রাজনৈতিক কর্মসূচি নিয়েছে, থানা ঘেরাও করলো এবং তারা যেমনটা বলছে যে আইসিকে কিন্তু গ্রেপ্তার করতে হবে এবং শুধুমাত্র অপসারণ করলে হবে না, আগামীতে যাতে কড়া ব্যবস্থা Police নেয়, কারণ যার বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ আসছে তাকে কখনো মানুষের নিরাপত্তার দায়িত্বে রাখা উচিত নয়, এমনটাই কিন্তু জানাচ্ছেন বিজেপি নেতৃত্বরা। আপনারা কি বলবেন এই গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।